আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব তান্দুরি চিকেন রেজালা। এই খাবারটা পরোটা, নান রুটি, রুমালি রুটি ও পোলার সাথে খেতে খুবই মজা লাগে। এখানে মুরগির মাংস নিয়েছি প্রায় 2 কেজির একটু বেশি হবে। মাংস ছোট ছোট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একসাথে আদা, রসুন, জিরা বাটা 3 টেবিল চামচ। এখানে মশলা নিয়ে নিয়েছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ গরম মশলার গুঁড়া ও 1.5 চা চামচ ভাজা জিরার গুঁড়া। সম্পূর্ণ রান্নায় এক একটা মশলা ধাপে ধাপে দিতে থাকব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে শানের তান্দুরি মশলার প্যাকেট। এই প্যাকেট থেকে অর্ধেকের একটু কম মশলা দিয়ে দিব। টমেটো সস দিয়ে দিব 2.5 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো লেবুর রস। এখন ভালো করে মেখে নিব। সাথে দিয়ে দিব হাফ কাপের মতো টক দই। এরপর ম্যারিনেট করা মাংস 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। গরম তেলে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন কালারের মতো ভেজে নিব। সাথে 2টা তেজপাতা দিলাম। পেঁয়াজ হালকা গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা স্মেল না থাকে। এখন ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে ঢেলে দিলাম। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পরপর নাড়তে হবে যাতে নিচে না লাগে। মাংস কষাতে কষাতে যখন তেল বের হয়ে আসবে তখন বুঝতে হবে মাংস কষানো হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেলে 2 কাপের মতো গরম পানি দিয়ে দিব। এখন দিব গোলমরিচের গুঁড়ো 1 চা চামচের মতো। এরপর মিষ্টি দই দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। মিষ্টি দইয়ের বদলে 1 চা চামচ চিনি দিতে পারেন। দইটা সম্পূর্ণ মিষ্টি ছিল না, টক মিষ্টি টাইপের দই ছিল। আর দিয়েছে 2 টেবিল চামচের মতো বাদাম বাটা।
তারপর ঘন করে 1 কাপ দুধ দিব। এরপর রান্নার শেষের দিকে দিয়ে দিব একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপর দিব 5-6টার মতো কাঁচামরিচ। এখন সুন্দর স্মেলের জন্য দিয়ে দিব কেওড়া জল ও গোলাপ জল। 2 চা চামচ গোলাপ জল ও 2 চা চামচ কেওড়া জল দিয়ে দিব। এরপর সয়া সস দিব 1 চা চামচের মতো। আর দিব টেস্টিং সল্ট 1 চা চামচের মতো। টেস্টিং সল্ট পছন্দ না করলে স্কিপ করা যাবে। মাংসের ঝোল ঘন হয়ে তেল ভেসে উঠেছে। সব শেষে ঘি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। রেজালার মধ্যে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘিয়ের কারণে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তৈরি হয়ে গেল খুবই মজাদার তান্দুরি চিকেন রেজালা। আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে।